স্বাহা। ওম গঙ্গে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং হুঁ ফট স্বাহা। বং স্বাহা। ওম আধার সত্তায় কমলাসনায় নমঃ স্বাহা। দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম পৃথিবী ভেদালোকদেবী বিশ্বনাথ ধারায়মং নিত্যং পবিত্রং কুরু চাসনম। পঞ্চদেবতাভ্যয় নমঃ। এতৎ পাদ্যং নমো পঞ্চাদি নমো হরিদং নমঃ শিরসে স্বাস্তিকায় কবচায় নেত্রায় বসনম নতপৃষ্ঠভ্যগস্ত্রায় ফট। আচ্ছা, তোমরা একটু হাতে জল নাও।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আমি মিঠু, তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। দেখতেই পেলে সরস্বতী পুজোর পরের দিন সকালবেলায় পুরোহিত মশাই এসে ঘরটাকে নড়িয়ে দিয়ে চলে গেছেন। তো আমাদের এখন কর্তব্য হচ্ছে প্রসাদ মেখে সবাইকে বিতরণ করা এবং মা সরস্বতীর ঘর যেহেতু বৃহস্পতিবার, সেই কারণে আজকে বিসর্জন হবে না, শুক্রবার সকালবেলায় বিসর্জন হবে। তো এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। প্রসাদটা নৈবেদ্যটা মেখে নিচ্ছি, নৈবেদ্য বলতে দই খই, দই খইটা মেখে নিচ্ছি। আর এদিকে কিছু ফল প্রসাদ কাটা হয়েছিল, সেইগুলোই সবাইকে একটু একটু করে প্রসাদটা দিয়ে আসবো, নিজেও খাবো। খেয়ে দিয়ে আজকে এমন একটা ভুল কাজ করে ফেলেছি, সেটা ভিডিও লাস্টে গিয়ে তোমাদের বলছি। তো দেখো, আজ হচ্ছে শিব পুজো। এই মাসে সরস্বতী পুজোর পরের দিনই যে শিব পুজোটা হয়, সেই শিব ঠাকুর নিয়ে চলে এসেছে। আর ঘরে ঘরে কিছু চাল ডাল আদায় করতে চলে এসেছে। তো সেই জন্য হচ্ছে আমি চাল ডাল দিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে জল দিয়ে শিব ঠাকুরটা মানে ধোয়ার পর তারপরে শিব ঠাকুরটা নিচে নামানো হয়েছে। আর এগুলো খুব ভালো লাগে, ছোটোবেলা থেকেই দেখে আসি। আর এই যে দেখতে পাচ্ছ শিব ঠাকুরকে সিঁদুর মাখায়, তেল মাখায়। আর হচ্ছে এখানে রয়েছে চান জল, সেই চান জলটা দেয় আমাদের ঘরের জন্য। আর এখানে ঢাক বলার জন্য লাগে 5 টাকা এবং যারা আসে তাদের জন্য কিছু পয়সা লাগে। তো ওরা নেয়, যেহেতু আমাদের পাড়ার গ্রামেরই মন্দির থেকে আসা। তো এই পুজোর জন্য চাঁদাও নিয়ে গেছে এবং প্রসাদও বাড়িতে বাড়িতে দিয়ে যায়। তো শিব পুজোটা মানে করা হয় না, কারণ সরস্বতী পুজো করি তো, তো তারপরের দিন আর ভালো লাগে না এই শিব পুজোটা করতে। আর যেহেতু মানে বাড়িতে অনেক কাজ টাজ থাকে পুজোর শেষে, সেই কারণে আর না এই শিব পুজোটা করাই হয়ে ওঠে না। যাই হোক, এদিকে শিব পুজোর চাল নিয়ে চলে গেছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই এবং মেয়ে বলছে, মা কিছু করো খাবো। তো আমি বলছি কী করি কী করি, বাড়িতে গুঁড়ো রয়েছে আর পাটিসাপটা অনেক মানে খাওয়াই হয়নি এবছরে, তো সেই কারণে পাটিসাপটার জন্য হচ্ছে ময়দা মেখে পাটিসাপটা করে নিয়েছি। তোমরা এর ভিডিওটা পরে ব্লগে পেয়ে যাবে। গাইজ দেখতেই পাচ্ছ, তারপরে বিকেল হয়ে গেছে। পাটিসাপটা করার পরে দেখছো মাত্র রেডি সেডি হয়ে সুন্দরভাবে একবারে ডান্স করতে বসে গেছি। আজকে শুধু ডান্সেরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এত আনন্দ করেছি, এত মজা করেছি, তোমাদের আর কি বলবো, তাই না সোনামা?
হ্যাঁ। হুম।
কেমন মজা করেছো তুমি?
ভালো। আমি তো চেয়ার খেলাতে উঠে গেছি।
খুব ভালো। চেয়ার খেলায়। আর কেমন নাচানাচিটা কেমন করেছো, ভালো লেগেছে?
হ্যাঁ,
আর আমার তো খুব ভালো লেগেছে। তো সোনামণি তো শুধু দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলো, কিন্তু
আমি তো অনেক ভালো লেগেছে।
মানব জীবনটা মানুষের একবার। তো আমি চাই শখ, আনন্দ, দুঃখ, কষ্ট নিয়ে জানি জীবন সবার, কিন্তু যেই সময়টা এনজয় করার এবং আনন্দ করার সেই সময়টা আনন্দ করতেই হবে। নাহলে কি বলো তো, পরে গিয়ে একটা সময় চলে আসবে, সেই সময় আর আনন্দ হই হুল্লোড়গুলো করতে পারবে না, ইচ্ছে থাকলেও করতে পারবে না। বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু তালগোল একদম পেকিয়ে যাবে। তো এখন আমাদের বয়সটা নাচার, কোদার, আনন্দ করার এবং সংসার জীবনে দায়িত্ব পালন করার। তো সেই সংসার জীবনে দায়িত্ব পালন করতে করতে মানুষ হেঁপে পড়ে যে যখন মানে কোনো পুজো অনুষ্ঠান আসে তখন সেই এই আনন্দগুলো একটু করার সুযোগ পাই। তো সেই সুযোগগুলো কেন হাতছাড়া করবো, সুযোগগুলোকে কাজে লাগাই। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো শুধু নাচেরই ভিডিও। খুব মজা করেছি, খুব মজা করেছি। পাড়ার ছোট ছোট মেয়েরা আমাকে ডাকতে গেছিলো, চলো পিসি নাচানাচি করবা না। আর আমি নাচতে খুব ভালোবাসি। পাড়ার অনুষ্ঠানে যে সরস্বতী পুজোটা হয় আমাদের এখানে, তো যেহেতু আমি গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ, সেই কারণে আমি সেই আনন্দটুকু একবারে পুরো মস্তি করে করতে পারি। তো কি বলতো, আনন্দ করার জন্য কোনো এ লাগে না আমার। সবাই সংকোচ বোধ করে যে একটু নাচানাচি করার জন্য, একটু এ করার জন্য, কিন্তু আমার ওটা মনে হয় না। যখন আনন্দ করা তখন করব, যখন সংসার করা তখন সংসার করব, তাতে লোকে যে যাই বলুক তাতে আমার কোনো কিছু যায় আসে না। তো গাইজ চলো, এখানে প্রচুর নাচানাচি করেছি, শপিকে ট্রেন্ডিং ভিডিওতে নাচানাচি করেছি। তারপরে হচ্ছে টুট গাই রাজাজি এই গানটায় নাচানাচি করেছিলাম। তো এখানে আরও একটা বউ রয়েছে, মানে আমাদেরই বৌদি হচ্ছে সম্পর্কে। তো উনি এমনভাবে সেজেছে তোমাদেরকে দেখাতেই পারবো না। দেখতে পাচ্ছ সাদা মাথায় ফুল দেওয়া আছে, পাশের ওই বৌদিটা, ওই যে ওটা যেটা ব্যাগ নিয়ে আছে সেটা না। তো আমি না প্রথমে ওকে দেখে চিনতে পারিনি। তো বৌদিকে দেখে আমি বলছি হ্যাঁ তুমি, যখন সাইড থেকে কথা বলছিল বলছি, হ্যাঁ আমি। আমি বলছি বাবা কী সাজা সেজেছো গো। তো আর আমি একটা নর্মাল শাড়ি পরেছি, যেহেতু এই শাড়িটা পরে ভিডিও বানাচ্ছিলাম তো সেই কারণে ওই শাড়িটা পরে এখানে চলে এসেছিলাম মেয়েকে ডাকতে। মেয়েকে ডাকতে এসে তো পিসিরা মানে ওই যে এখানে রয়েছে দিদির মেয়েরা এবং সবাই তো আমাকে ডাকতে গেছিলো। তো আমি তখন আর আসিনি, তো ওরা নাচানাচি করছিলো। তো এখন এসে পৌঁছেছি, তো আমাকে ধরে আর টানাটানি করছে। তো আমি বলছি টানাটানি করতে হবে না, ছাড় আমি নাচছি। তো দেখো আমরা প্রচুর প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করছি। তো দেখতে থাকো ব্লগটা, নাচটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সত্যি কথা বলতে আগে যখন পাতলা ছিলাম নাচতে এত ভালোবাসতাম আর অনেকক্ষণ টাইম ধরে নাচতাম, কিন্তু শরীরে কোনো আলসি বা আলন্তি কোনো কিছু হতো না। আর এখন বয়সের সঙ্গে সঙ্গে সব যেন একদম শেষ হয়ে যাচ্ছে, মোটা হয়ে গেছি, আর একটু নাচতে গিয়ে হেঁপে যাচ্ছি, পাচ্ছি না, আর প্রচণ্ড গরমও লেগে যাচ্ছে। আর আগে এমন পাতলা ছিলাম যে সবাই আমাকে বলতো তুই কোনোদিন মোটা হবি না, তুই কোনোদিন মোটা হবি না। তো আমি এখন এমন মোটা হয়ে যাচ্ছি যে লোকেই বলছে যে প্রচুর মোটা হয়ে যাচ্ছিস, প্রচুর মোটা হয়ে যাচ্ছিস। মানে মানুষের মনটা কি মানুষকে মানুষের মনের ভেতরে চাই কি, মানুষ এটাই বুঝেই উঠতে পারি না। আগে যখন পাতলা ছিলাম তখন কত কথা শোনাতো, খাস না বাড়িতে খাবার দেয় না। তারপরে এখন মোটা হয়ে গেছে, এখন বলছে খেয়ে খেয়ে মোটা হয়ে গেছিস। মানে এই কথাগুলো শুনতে এত খারাপ লাগে মানুষের মনের বিবেকে। আমার শরীর, আমি মোটা হচ্ছি তাতে আমার কোনো প্রবলেম নেই, লোকের হচ্ছে আপত্তি। যাই হোক, বয়সের সঙ্গে সঙ্গে মোটা পাতলার সঙ্গে কোনো ব্যাপার নেই, মানুষ হতেই পারে। মানুষের পাঁচবার পাঁচ রকমের হবে, হয় কেউ পাতলা থেকে যায়, কেউ মোটা হয়ে যায়, কেউ বেশি মোটা হয়ে যায়, তাতে কোনো যায় আসে না। গায়ের রং মোটা পাতলা এগুলো ভাবতে গেলে আর লোকের কথায় কান দিতে গেলে আমার আর শখ আর আহ্লাদ পূরণ করা হবে না। ওই জন্য লোকের কথা কান থেকে ঝেড়ে মুছে ফেলে ইচ্ছে মতো নিজের মনকে আনন্দ করে ফুটিয়ে তুলেছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মানে এত মজা হচ্ছিল। শফিকের গানটাই নাচছিলাম যে তোকে বউ বানাবো আই, আমি হবো তোর ঘরের জামাই, ওই গানটায় নাচছিলাম। তো গাইজ আজকেও হচ্ছে এখানে আমাদের যে সকাল থেকে এখানে একটা মেলা হয়, তো সেই মেলাটার নাম হচ্ছে বউ কুলকুলি মেলা। তোমাদের বলবো পুরোটা মেলা গিয়ে তোমাদের দেখাবো। তো সকালবেলায় হয়েছিল বউ কুলকুলি মেলা শুরু। তো গঙ্গার ওপারে মানে আমাদের যে ব্রিজটা রয়েছে, ব্রিজ দিয়ে যাওয়া যাবে এখন, আগে নৌকা পারাপার হয়ে যেতাম। তো ওই গঙ্গার ওপারে রয়েছে সকালবেলায় মেলাটা হয়েছিল। তো এখন এই সন্ধেবেলা, যেহেতু এখন এই সন্ধে টাইম, রাত্রেবেলায় হবে এই পারে বউকুলকুলি মেলা। তো সেই মেলাতেও যাব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আগে নাচের ভিডিওটা শেষ করি, তারপরে আসছি বউকুলকুলি মেলাতে। তো তোমরা এই নাচটুকু একটু দেখতে থাকো, আর এই নাচ মানে আঝাড়া অঝাড়া নাচ তোমরা দেখতে থাকো, এখন অখাদ্য কুখাদ্য নাচগুলো তোমরা দেখতে থাকো। কিন্তু আমরা খুব মজা করেছি, তোমাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমরা খুব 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 চিল করেছি, খুব মজা করেছি। তো গাইজ দেখো, তা করতে করতে এদিকে আবার তোমাদের দাদাভাই বলছে চলো মেলায় যাই। আর এদিকে মেয়ে আগে আগে মেলায় চলে এসেছে, যেহেতু বাড়ির কাছে মেলাটা সেই জন্য আগে আগে চলে এসেছে সব বান্ধবীদের সঙ্গ পেয়ে। তো এটা হচ্ছে বউকুলকুলি মেলা, ভেবো না যে এখানে আবার বউ পাওয়া যায়, কিন্তু মেলাটার নামই হচ্ছে বউকুলকুলি মেলা। আমরা ছোট থেকেই দেখে আসছি, যেহেতু আমরা একদম সন্ধ্যা লেগেছে তখনই চলে এসেছি, ভিড় না হওয়ার আগে বাড়ি চলে যাব সেই উদ্দেশ্যে তাড়াতাড়ি আসা। তো দেখো এসে এসে তোমাদের দাদাভাই অর্ডার দিয়ে দিয়েছে চিকেন মোমো। তো আমরা এখন চিকেন মোমো খেয়ে দিয়ে আর অন্যান্য কিছু খাবো এবং একটু ঘোরাফেরা করব। আর মেলায় আর কত কেনাকাটা করব, কিনতে কিনতে মানে ফকির হয়ে যাচ্ছি। মানে প্রত্যেকটা মেলা প্রত্যেক মাসে মাসে যাওয়া মানে একটা খরচেরও ব্যাপার থাকে, সেই জন্য আমি ভাবলাম যে এই মেলাতে আর কিছু কিনবো না, কিছু নেবও না, আজকে খাওয়া দাওয়া করেই বাড়ি যাবো। তো তোমাদের দাদাভাই বললো তো চলো দই ফুচকা খাই, অনেকদিন দই ফুচকা খাওয়া হয়নি। তাই আমি বললাম বেশ তাহলে অর্ডার দাও। আর এদিকে মেয়ে তো কিছু খাবে না, মেয়ে আগে মেলায় চলে এসেছে, ওকে কিছু টাকা দিয়ে পাঠানো হয়েছিল, ও এগরোল এবং ঘুগনি খেয়ে নিয়েছে। দেখো বাড়ি আসার পথে বাচ্চারা সবাই চেয়ার খেলা শুরু করেছে সব মেলা থেকে এসে। তো দেখতে পাচ্ছ এখানে আমার চুটকু পুচকুও খেলছে, আর এদিকে পাশের বাড়ির ওই বুনুরা টুনুরা সবাই খেলছে।
দেখতেই পাচ্ছ মিউজিক্যাল চেয়ার। তো আমরা এই সরস্বতী পুজোর 3-4টা দিন খুব আনন্দ করে কাটাই। তোমরা কেমনভাবে কাটাও অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে টাটা, আজকে বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে।